মানুষ বেশ চেষ্টা করে একটা মানুষকে ক্ষতি করার জন্য, কিন্তু সে একবারও বোঝে না যে আল্লাহ তাআলা বান্দার জীবনকালে যতদিন পৃথিবীতে থাকবে ততদিন কি হবে তার সাথে সব কিছু আল্লাহ তাআলা জেনে রেখেছেন, সব কিছু আল্লাহ তাআলা জানেন। তো কোনো ব্যক্তি যদি চায় কোনো মানুষের ক্ষতি করতে, কোনো ব্যক্তি যদি চায় মানুষকে মেরে ফেলতে, তাহলে এই ব্যক্তির জাহান্নাম ছাড়া অন্য কোনো রাস্তা নেই, অন্য কোনো রাস্তা নেই। অতএব মানুষের ক্ষতি করা থেকে বিরত থাকতে হবে। মানুষের ক্ষতি করে কোনো লাভ নেই। আল্লাহ তাআলা আপনাকে যা দিয়েছেন ওটা নিয়ে সন্তুষ্ট থাকতে হবে। কারোর অর্থ সম্পদ, কারোর মান সম্মান, এগুলো দেখে হিংসা আনা মোটেও জায়েজ নেই, মোটেও জায়েজ নেই। অতএব এই হিংসা থেকে দূরে থাকুন। হিংসা মারাত্মক ক্ষতি করবে জীবনের। আপনি বুঝতে পারবেন না, একজন মানুষ যদি হিংসা করে, কোনো ব্যক্তির নামে গীবত বলে, তাহলে ওই ব্যক্তির আমলনামায় যত গুনাহ আছে, যে ব্যক্তি গীবত করবে মানুষের কাছে গিয়ে, এই ব্যক্তির আমলনামায় গুনাহগুলো চলে আসবে। এবং যে ব্যক্তি গীবত করবে ওই ব্যক্তির নেক আমলগুলো যার নামে গীবত করা হবে তার আমলনামায় চলে আসবে। অতএব এখন থেকেই সচেতন হওয়া উচিত। মানুষের পিছনে কুকুরের মতো লাগার থেকে ঘরে বসে চুপ করে থাকেন, এটাই অনেক ফায়দা দেবে ইনশাআল্লাহ।